হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আমার টানা ২ দিন প্যারাময় ব্যবহারিক পরীক্ষা বা আমার কাছে যুদ্ধের মতোই লেগেছে, এটার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। প্রাণীবিদ্যা বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার কার কার অভিজ্ঞতা কেমন ছিল অবশ্যই আপনারা এটা শেয়ার করবেন কমেন্টসে। আমি নর্মালি আমার পড়ালেখা সংক্রান্ত কোনো ব্লগ বা ভিডিও আমি শেয়ার করি না, কিন্তু এর আগে একটি কলেজের ভিডিও শেয়ার করেছিলাম আর সেখানে বলেছিলাম প্র্যাকটিক্যাল ক্লাসে আমি যতটা মনোযোগী, এখন আমি হয়তো বা ক্লাসেও এতটা মনোযোগ দিয়ে অ্যাটেন্ড করিনি। আসলে এটার কারণ হচ্ছে যে আমাদের প্র্যাকটিক্যাল মার্কেট যেহেতু ১০০ নাম্বার ছিল, তো এটার অবশ্যই গুরুত্ব দিতেই হবে। তো প্রথম দিন পরীক্ষা দিতে চলে যায়, আর পরীক্ষার ফাঁকে ফাঁকে আমি যতটুকু পেরেছি একটু একটু ক্লিপ নিয়েছিলাম। তো সেদিন যেহেতু আমাদের ৯টা থেকে ৫টা ৬টা পর্যন্ত কলেজে থাকার কথা ছিল, তো কলেজ থেকে আমাদেরকে খাবারটা দিয়েছিল। তো খাবারটা খাওয়ার পর আমার মনে হলো যে একটু কোক খাওয়া প্রয়োজন, তো কলেজের বাইরে বের হয়েছিলাম। ফ্রেন্ডরা মিলে বের হয়ে আমরা কোক নিয়ে আবার কলেজে ঢুকে পড়ি। পরীক্ষার ব্রেক ছিল যেহেতু, তাই আমরা বাইরে বের হয়েছিলাম। সেদিন আবার অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা ছিল, আর আশিকের সিট তো আমাদের মহিলা কলেজে পড়ে। তোমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেলো। আচ্ছা, এখন আবার হয়তো বা আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমি থার্ড ইয়ারে কিন্তু ফোর্থ ইয়ারে কীভাবে আমার ফ্রেন্ড হলো। আমি আসলে ভার্সিটি এক্সামের জন্য এক বছর গ্যাপ দিয়েছিলাম, এর জন্য আমি থার্ড ইয়ারে এবার, আর আমার ফ্রেন্ডরা সবগুলাই হচ্ছে ফোর্থ ইয়ারে, কিন্তু কিছু কিছু আবার আছে থার্ড ইয়ারে, ওরাও আমার মতো গ্যাপ দিয়েছিল। তো পরীক্ষার ফাঁকে ফাঁকে আমরা যখন ব্রেক পাচ্ছিলাম, চেষ্টা করছিলাম কিছু কিছু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, যেহেতু এগুলো মেমোরি হিসেবে থেকে যাবে। আর আমি বললাম আপনাদের সাথে আসলে আমার অভিজ্ঞতাটুকু শেয়ার করব। তো পরের দিনও সকালে চলে গেলাম, প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির মাঝে বের হয়ে পড়লাম। প্রথম দিন আমরা ৩টা প্রশ্নের উত্তর লিখি এবং কি ব্লগ রেডি করা পর্যন্ত কাজ করে এসেছিলাম। দ্বিতীয় দিন আমাদের কাজ শুরু। আমাদের গ্রুপ গ্রুপ করে দিয়েছিল। তো আমার গ্রুপে পড়েছিল ব্লাড প্রেশার মাপা, ৫ জন শিক্ষার্থী। তো আমি এখানে ব্লাড প্রেশার মাপতেছিলাম, গ্রুপ ওয়াইজ গ্রুপ ওয়াইজ আমরা কাজ করতেছিলাম। তো এখানে যেহেতু গ্রুপ ভিত্তিক কাজ, তো সবাই মিলেই আমরা করতেছিলাম। যদিও আমি আগে থেকে এটা একটু পারতাম, তো ওই হিসাবে আমার কোনো প্যারা হয় নাই। তারপরে হচ্ছে অন্য গ্রুপে পড়েছিল রক্তের গ্রুপ নির্ণয়, তো আমি ওদেরও একটু ভিডিও ক্লিপ নিয়ে এসেছিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর অনেকের হয়তো বা প্রশ্ন জাগতে পারে, পরীক্ষার মধ্যে আপনারা কীভাবে ভিডিও করার সময় পান। আসলে যেহেতু ব্যবহারিক পরীক্ষা ছিল আর আমার হাতে আমি ফোন রেখে দিয়েছিলাম যখন আমাদের এই যে ব্যবহারিক কাজগুলো করা হচ্ছিল তখন, কিন্তু লেখার সময় আমাদের কারো কাছে ফোন ছিল না। তো এই ব্যবহারিক কাজের অংশটুকুর মধ্যে আমি ফোন হাতে নিয়ে কাজ করেছি আর মাঝে মাঝে একটু একটু ভিডিও নিয়েছিলাম। তো যেহেতু টানা অনেকক্ষণ পরীক্ষা ছিল, মাঝে মাঝে আমরা ব্রেকে সবাই সবার মতো টুকটাক এটা ওটা খেয়েছি। তো আমি ওইগুলোর ভিডিও একটু একটু শেয়ার করছি। আর এটা হচ্ছে আমাদের গ্রুপের ৫ জন ছিলাম, আমাদের ব্লগ এটা। তো ব্লগ রেডি করে আমরা বসেছিলাম। সব মিলে আমার ২টা দিনের অভিজ্ঞতা ভালো মন্দ মিলিয়েছিল, প্যারাময় ছিল, প্লাস হচ্ছে কাজ করতে পেরে অনেক ভালো লাগছিল। সকাল ৯টা থেকে বিকাল ৫টা ৫:৩০ পর্যন্ত একটানা কলেজে থাকা আর কাজগুলো করা, কার না খারাপ লাগবে বলেন? আমাদের সবারই শেষের দিকে চেহারা সবারই মলিন মলিন, একজন আরেকজনকে দেখে আমরা বলতেছিলাম সবার চেহারা এখন কেমন হয়ে গেছে। তো যাই হোক, যখন আমরা কাজে সফল হতে পেরেছি তখন আমাদের সবার কাছেই খুব ভালো লাগছিল। আর যেহেতু এটা পরীক্ষার জন্য আমাদের এখানে থাকতেই হয়েছে, এখানে তো আর করার কিছু নেই।
গরম খাওয়া দাওয়া সব কিছু একটু প্যারা দিল, সবশেষে আসলে সবার কাছে খুব ভালোই লেগেছে। আর আমাদের আরেকটা প্রাপ্তি দেখেন, কাজ করতে গিয়ে এক একজন এক একটা জিনিস ভেঙে ফেলেছিল, তো এটাও আমি ভিডিও নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।